রক্তের সংকট মেটাতে মেয়ের জন্মদিনে রক্তদান শিবিরের আয়োজন নদিয়ার এক দম্পতির। নদিয়া জেলার রানাঘাট থানার অন্তর্গত পায়রাডাঙ্গার বাসিন্দা অসিত বরণ মণ্ডল ও মিতা মণ্ডল প্রায় 16 বছর আগে ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দাম্পত্য জীবনের একমাত্র কন্যা অস্মিতা মণ্ডল আজ 7 বছরে পা দিল। ক্লাস 1 উত্তীর্ণ হয়ে সে এবার ক্লাস 2-তে উঠেছে। মেয়ের জন্মের প্রথম বছর থেকেই অসিত ও মিতার ভাবনায় ছিল এক ব্যতিক্রমী সামাজিক দায়বদ্ধতা। শুধু পারিবারিক আনন্দ নয়, সমাজের উপকারেও দিনটিকে উৎসর্গ করা। রবিবার 4ঠা জানুয়ারি অস্মিতার জন্মদিন উপলক্ষে তারা আয়োজন করেন এক রক্তদান শিবির। পেশায় ব্যবসায়ী অসিত বরণ মণ্ডল সারা বছর উপার্জিত অর্থের একটি অংশ নিয়মিতভাবে সমাজ সেবায় ব্যয় করেন। মেয়ের জন্মদিনে রক্তদান শিবিরের পাশাপাশি দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্রও তুলে দেওয়া হয়। কেন জন্মদিনে রক্তদান শিবির, এই প্রশ্নে দম্পতি জানান, হাসপাতাল ও রোগীদের পাশে দাঁড়াতে গিয়ে রক্তের প্রয়োজনীয়তা তারা নিজের চোখে দেখেছেন। ব্লাড ব্যাংকে রক্তের সংকট মেটাতেই তাঁদের এই উদ্যোগ। শিবিরে মোট 40 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। অসিত ও মিতার এই মানবিক উদ্যোগে খুশি ও অনুপ্রাণিত সকলেই।
একদিন আমাদের পার্শ্ববর্তী আনুলিয়া হসপিটালে একটা পেশেন্টের কাছে গেছিলাম, তো গিয়ে দেখলাম যে ওখানে রক্তের জন্য একজন মা খুব চিৎকার চেঁচামেচি করছে, কিছুতেই ওই গ্রুপের ব্লাডটা পাওয়া যাচ্ছে না। তো আমরা যদি সবাই ব্লাড দিই, মনে হলো তখন আমার এটা দ্রুত করা উচিত যে এভাবে তো চোখের সামনে ছটফট করছিল ব্লাডের জন্য এর কাছে ওর কাছে, তো এটা দেখে খুব খারাপ লেগেছিল। তারপর থেকে মনে হলো যে না, রক্তদান শিবিরটা আমার করা উচিত এবং সবার করা উচিত সমাজে।
ভালো লাগছে। আমি ও করে, আমি সবসময় সাপোর্ট আছি। এটা মেয়ের 1 বছর থেকে জন্মদিনেই করে, প্রত্যেক বছরই। আবার অনেক এই বছর অনুষ্ঠান আর সেভাবে করিনি, এগুলোই করেছে, ভালো লেগেছে।
আজকে বাবা ব্লাড ডোনেশন ক্যাম্প করছে।
কেমন লাগছে?
খুব ভালো।
আর কি কি করলে আজকে?
আজকে মজা করেছি, গাছ লাগিয়েছি, সবাইকে ডায়েরি দিয়েছি, গাছ দিয়েছি, খাবার দিয়েছি।
প্রতি বছরই করে বাবা?
হ্যাঁ।
কেমন লাগে, কেমন লাগে তোমার?
খুব ভালো লাগে।
বন্ধুদের নেমন্তন্ন করেছে?
হ্যাঁ।
বন্ধুরা এসছে?
হ্যাঁ।
বড় হয়ে কি তুমি কি করবে বাবা?
বড় হয়ে আমি বাবার ব্যবসা করব।
আর কি করবে?
আবার গাছ লাগাবো, ডাক্তার হব।
সমাজের
Dolphin School of Hotel Management, MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড। 25শে ডিসেম্বর উপলক্ষে বিভিন্ন কেক কেনাকাটার উপর থাকছে 5% পর্যন্ত ছাড়। একই ছাদের তলায় পেয়ে যাবেন কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন মুখরোচক খাবার। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মঞ্জিনিসে।